সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে প্রকাশ করেছে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড। আপনারা জানেন স্কয়ার বাংলাদেশের একটি কোম্পানি। তো স্কয়ার টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী উদ্যমী প্রার্থী প্রয়োজন। অর্থাৎ এখানে একটি পদ রয়েছে, পদের নাম হচ্ছে সেলস অফিসার। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আপনারা পদটিতে আবেদন করতে পারবেন। দায়িত্ব কর্তব্য হচ্ছে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানের অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় শিক্ষাগত হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্বন্ধে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশে যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32, অর্থাৎ সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এইচএসসি পাশে অবশ্যই হতে হবে। এছাড়া যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। তো আমরা একটু দেখে নিই আপনারা কীভাবে আবেদন করবেন। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী 2 জুন 2023 তারিখ সকাল 8টা 30 মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। অর্থাৎ নিয়োগটি হবে সরাসরি, আপনারা কোনো আবেদন করতে হবে না। সরাসরি আপনারা আপনাদের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি, এছাড়া এনআইডির ফটোকপি এবং জীবন বৃত্তান্ত নিয়ে 2 তারিখ 2 জুন 2023 সকাল 8টা 30 মিনিটে উপস্থিত থাকবেন। হচ্ছে পরীক্ষার স্থান হচ্ছে square toiletries limited, Samson centre, 43 south avenue road 126, plot CESG 5A, Gulshan 1, Dhaka 1212। Square toiletries limited নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপেই প্রার্থীর সাথে কোনো আর্থিক লেনদেন করে না। আপনারা স্কোয়ারের টয়লেট্রিজ প্রোডাক্ট হয়তো অনেকেই জেনে থাকেন, যেমন মেরিল, তারপর কুল, ম্যাজিক, ফ্রেশ জেল, সেপনিল, এটা হচ্ছে, তারপর চাকা ওয়াশিং পাউডার, শক্তি, সেনোরা, এগুলো হচ্ছে স্কয়ার টয়লেট্রিজের পণ্য। তো স্কয়ার টয়লেট্রিজে যারা আবেদন করতে চান, যারা চাকরির করতে ইচ্ছুক, তারা অবশ্যই বিস্তারিত যে কাগজগুলো বলা হয়েছে সেগুলো সহ 2 জুন 2023 তারিখ সকাল 8টা 30 মিনিটে square toiletries limited, Samson centre, 43 south avenue road 126, plot CSG 5A, Gulshan 1, Dhaka 12 12-তে উপস্থিত থাকবেন। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। আপনারা যারা স্কোয়ারে চাকরি করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন, যেতে পারেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি সহ সার্কুলার পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।